নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের গন্তব্য মুর্শিদাবাদ জেলার কর্ণসুবর্ণ। মুর্শিদাবাদ এই একটি নাম জড়িত রয়েছে ইতিহাসের পরতে পরতে, রয়েছে বহু নিদর্শন। সুবে বাংলার রাজধানী হিসেবে নয়, বৌদ্ধ যুগেও এই স্থানের গুরুত্ব ছিল অপরিসীম। একসময়ে রক্তমৃত্তিকা মহাবিহারের ধ্বংসাবশেষ রয়েছে এই জেলায়। খ্রিস্টীয় সপ্তম শতকে গৌড়ের তথা বাংলার স্বাধীন রাজা শশাঙ্কের রাজধানী ছিল এই জেলার কর্ণসুবর্ণতে। হিউয়েন সাংয়ের লেখাতেও কর্ণসুবর্ণের উল্লেখ পাওয়া যায়। ঐতিহাসিকভাবে স্বীকৃত বাংলার প্রথম নৃপতি খ্রিস্টীয় সপ্তম শতকে বঙ্গদেশের ছোট ছোট রাজ্যকে একত্রিত করে তিনি গড়ে তুলেছিলেন গৌড় রাজ্য। বাংলার প্রথম সম্রাট ছিলেন শশাঙ্ক। পাঁচশো নব্বই থেকে ছশো পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে তিনি রাজত্ব করেছিলেন। আর সেই শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। অর্থাৎ কর্ণসুবর্ণ হয়ে উঠেছিল স্বাধীন ঐক্যবদ্ধ বাংলার প্রথম রাজধানী। এখনকার মুর্শিদাবাদ জেলার কানসোনা গ্রামই প্রাচীন যুগের কর্ণসুবর্ণ। জানা যায় কর্ণসুবর্ণ হয়ে উঠেছিল স্বাধীন ঐক্যবদ্ধ বাংলার প্রথম রাজধানী। স্বাধীন বাংলার প্রথম রাজধানী যেমন মুর্শিদাবাদে, তেমনি বাংলার শেষ স্বাধীন নবাবের রাজধানীও ছিল এই মুর্শিদাবাদ জেলা। বাংলার নবাবরা অবশ্য খাতায় কলমে মুঘলদের অধীনেই ছিলেন, তবে বাস্তবে স্বাধীনভাবেই প্রশাসনিক কাজকর্ম চালাতেন তারা। চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং কর্ণসুবর্ণ নগরীকে কিলন সুফলন বলে উল্লেখ করেছিলেন। তার বর্ণনা অনুযায়ী এখানে জনবসতি ছিল যথেষ্ট, বাসিন্দারা প্রচুর ধনের অধিকারী ছিলেন। কর্ণসুবর্ণের পাশেই ছিল বিখ্যাত রক্তমৃত্তিকা মহাবিহার। এছাড়া নগরের ভিতর বেশ কিছু বৌদ্ধ মঠও ছিল। যারা বৌদ্ধ নন তাদেরও ছিল অনেক মন্দির। এখানকার শিক্ষা এবং সংস্কৃতি চর্চার প্রশংসা করেছেন হিউয়েন সাং। আরও বেশ কিছু লিপি ও গ্রন্থে কর্ণসুবর্ণের অল্পবিস্তর বর্ণনা রয়েছে। মুর্শিদাবাদের রাঙামাটি গ্রামের রাজবাড়িডাঙ্গার খনন কার্য চালিয়ে এক প্রাচীন বৌদ্ধ মঠের ধ্বংসস্তূপ পাওয়া গিয়েছে। এটাই ছিল রক্তমৃত্তিকা মহাবিহার। তার কাছেই প্রতাপপুর গ্রামের রাক্ষসীডাঙ্গা ঢিবিতে খনন কার্য চালিয়েও পাওয়া গিয়েছে প্রাচীন ইটের ভাঙাচোরা স্থাপত্য। হিউয়েন সাং আমাদেরকে কর্ণসুবর্ণের একটি স্পষ্ট বর্ণনা দিয়েছেন। এর সাহায্যে আমরা এর অবস্থান ও মানুষ সম্বন্ধে জানতে পারি। তার মতে দেশটি ছিল বেশ জনবহুল ও এখানকার মানুষ ছিল বেশ ধনী। এলাকাটি ছিল নিচু ও স্যাঁতসেঁতে, নিয়মিত চাষাবাস হতো, ফুল ও ফলের প্রাচুর্যতা ছিল এবং এখানকার আবহাওয়া ছিল নাতিশীতোষ্ণ। এখানকার জনগণ উন্নত চরিত্রের অধিকারী ছিলেন এবং তারা ছিলেন শিক্ষার পৃষ্ঠপোষক। তার এই বর্ণনায় দেশটির সমৃদ্ধির পরিচয় পাওয়া যায়।
বৌদ্ধ মঠ ছাড়াও এখানে পঞ্চাশটি দেব মন্দিরও ছিল। হিউয়েনসাংয়ের মতে কর্ণসুবর্ণের পরিধি ছিল একশো মাইল। তার ভ্রমণকালে এই স্থান জনাকীর্ণ ছিল। খননকৃত রাজবাড়িডাঙ্গার প্রত্নতাত্ত্বিক নিদর্শন কর্ণসুবর্ণকে একটি নগর কেন্দ্র হিসেবে ইঙ্গিত করে। তবে বেশ কিছু গ্রামীণ বসতি যেমন panchthupi, gokorno, মহালন্দী, শক্তিপুর প্রভৃতির অস্তিত্ব রাজধানী শহরের চারপাশে বিদ্যমান ছিল। এরা সম্ভবত নগরবাসীর প্রয়োজনীয় বস্তুর চাহিদা পূরণ করত। সম্ভবত এই অঞ্চলের সাথে দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্যিক যোগাযোগ ছিল। রাক্ষসীডাঙ্গার ধ্বংসস্তুপ খননে আনুমানিক সপ্তম শতকের বৌদ্ধবিহারের ভিত্তিচিহ্ন পাওয়া গিয়েছে। স্থানীয়ভাবে এটি রাজা কর্ণের প্রাসাদ নামেও পরিচিত। তবে নদী প্রবাহ বা ভাঙনের ফলে অনেক চিহ্ন মুছে গিয়েছে। উৎকীর্ণ লিপিসহ পোড়ামাটির ফলকের আবিষ্কার ও এতে রক্তমৃত্তিকা মহাবিহারের নামের উল্লেখ এর শনাক্তকরণের সকল দ্বিধাদ্বন্দ্বকে দূর করে দিয়েছিল। লোকমুখে বলা হয়, পৌরাণিক রাজা মহাভারতে বর্ণিত অঙ্গরাজ কর্ণের রাজত্বের রাজধানী ছিল এই কর্ণসুবর্ণ। কর্ণসুবর্ণ একটি সমৃদ্ধশালী রাজনৈতিক, প্রশাসনিক, সামরিক ও ধর্মীয় নগর কেন্দ্র হিসেবে বিখ্যাত হয়ে উঠলেও তবে এর খ্যাতি ছিল ক্ষণস্থায়ী। এটি প্রসিদ্ধি লাভ করে সপ্তম শতাব্দীর প্রথম পর্যায়ে শশাঙ্কের উত্থানের মাধ্যমে এবং ওই শতাব্দীর শেষেই আবার বিস্মৃতির অতলে হারিয়ে যায়। পাল ও সেনদের কোনো দলিলেই এমন একটি গুরুত্বপূর্ণ রাজধানী শহরের কোনো উল্লেখ খুঁজে পাওয়া যায় না। সবশেষে বলে রাখি, বহরমপুর শহর থেকে খুব সহজেই বাস, ট্রেন অথবা ট্রেকারের মাধ্যমে খুব সহজেই কম সময়ের মাধ্যমে কর্ণসুবর্ণতে পৌঁছানো যায়। ভালো থাকবেন বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।